চলো বন্ধুরা, প্রতিদিনের মতো কি কি রান্না করলাম সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো এখানে আমি প্রথমেই ডাল সিদ্ধ করে নিলাম, আর ডালটা হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ, লঙ্কা, আর এদিকে ডিম ফাটিয়ে নিলাম, একটা ডিম ভাজা করে নেব। তো সকালের খাবারের আয়োজন হচ্ছে। তো এখানে ডাল সেদ্ধ ডিম ভাজা হয়ে গেছে, আর একটা ডিম আমি সেদ্ধ বসিয়ে দিলাম। তো দেখো, তারপরে আমি এইদিকে ভাত করতে এসেছিলাম, ভাত আমার প্রায় ফুটে উঠেছে। আর এদিকে আমি পেঁপে আলু বড়ি দিয়ে একটা চচ্চড়ি করছি, আর এই আলুটাও গলে গেছে, ঝোলটা শুকিয়ে গেলে লাবিয়ে নেব। আর আমি নিরামিষ তরকারিতে সবসময় মিষ্টিটাই দেই, আর মিষ্টি না দিলে খেতে একদমই ভালো লাগবে না। আর চিনি খাওয়া তো ভালো না, তো তার জন্য আমি গুড়ই ব্যবহার করি। তো যাই হোক, আর এখানে আমি শিলে দেখো পোস্ত বেটে নিচ্ছি। কে কে কাঁচা পোস্ত খেয়েছো অবশ্যই কিন্তু জানাবে, কাঁচা পোস্তর টেস্টটা কেমন লাগে যারা খেয়েছে তারাই জানে। তো যাই হোক, এখানে শ্বশুর অনেক দিন ধরে বলছিল গরম ভাতে কাঁচা পোস্ত খাবে। তো আমি যেহেতু পোস্ত তরকারি করব, তার মধ্যে আমি কিছু বেশি করেই পোস্তটা বেটে নিলাম। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটাও আমি উবুর দিয়ে নিচ্ছি। তো এই যে ভাতটা প্রথম প্রথম কিন্তু উবুর দিতে খুব ভয় লাগতো, তারপরে কিন্তু আর কোনো সমস্যাই হয় না। তো যাই হোক, তার মধ্যে দেখো আমি তরকারিটাও আমি কেটে নিচ্ছি এক এক করে, সব তরকারিগুলোই আমি কেটে নেব, দুপুরে রান্না করব। আর কি কি রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাই চলো। এখানে দেখো পটল আলু কেটে নিয়েছি। আর এখানে সকালের খাবারটা আমি বেড়ে নিলাম। এখানে আছে পোস্ত বাটা, আর আছে পেঁপের তরকারি আর পাকা আম। এটা নিয়ে সকালের খাবারটা তো হয়ে গেল। তারপরে দেখো দুপুরবেলা কি রান্না যায়। তো এখানে দেখো বাজার করে এনেছে, তো এইগুলো আমি গুছিয়ে রাখবো। আর দুপুরের জন্য নিরামিষ আছে, আমার পেঁপের তরকারিটা রয়েছে, আর এখানে পটল ভেজে নিয়েছি, আর এখানে আছে কলা আলু পোস্তের তরকারি। তো তারপরে দেখি এখানে কি এনেছে। তো এখানে আছে মটন। তো এখানে মটনগুলো আমি ভালো করে ধুয়ে নেবো। দেখো বের করে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে এবার মশলা করে নেবো। জিরে, টমেটো, লঙ্কা, আদা দিয়ে আমি এটা পেস্ট করে নিলাম। মাংসগুলো ধোয়া হয়ে গেছে, নুন, হলুদ, তেল, তারপরে এই মশলা পেস্ট করেছিলাম সেটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি চাপা দিয়ে রাখবো। আর মাংস রান্না তো তোমাদেরকে দেখিয়েইছি, আর আমি সবসময় মটনটা উনুনেই করার চেষ্টা করি। তো দেখো কত সুন্দর ঘন হয়েছে। আর আমি কিন্তু এই যে জল দিয়ে মাংসেতে কাঁচা পেঁপে অ্যাড করেছি, আর মাংসটা খুব নরম হয়েছে। আর দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে। আর মটনের কিন্তু টেস্টটা অসাধারণ হয়েছিল। আর তোমাদেরকে তুলে দেখাই কতটা নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। তো যারা যারা মটনের রেসিপিটা দেখতে চাও অবশ্যই আমার পেজতে দেয়া আছে, দেখে নিতে পারো। তো কেমন লাগলো অবশ্যই জানিও।